উম্মতের সাহারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে ক্ষমতা পাওয়ার দিয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবি কি এতটা ক্ষমতা এতটা পাওয়ার দিয়েছে, যদি নবী চায় দুনিয়ার মধ্যে যাকে চাইবেন তাকে জান্নাত প্রদান করে দেবেন। সুবহানাল্লাহ। কবি সেটাই বলছে, আল্লাহর নবীর সাহাবী হযরত রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আমার প্রত্যেক রাত্রিতে এক ঘন্টা আল্লাহর ইবাদত করতেন, এক ঘন্টা ঘুমাতেন, এক ঘন্টা ইবাদত করতেন, এক ঘন্টা ঘুমাতেন। হযরত রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রাত্রিতে আল্লাহর নবীর ওযু করার জন্য পানি নিয়ে নবীর দরবারে, নবীর দরওয়াজায় দাঁড়িয়ে থাকতেন। যতই ঠান্ডা হোক না কেন, যতই দিন আপনার শক্তিশালী হোক না কেন, হযরত রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন পানি না নিয়ে দাঁড়িয়ে থাকতেন না। হযরত রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমত অবস্থায় একদিন নবীর সামনে দাঁড়িয়ে আছেন পানি নিয়ে। আল্লাহর নবী আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, সাআল ইয়া রাবিআতা, চাও এ রাবিয়া, তুমি আমার কাছে আজকে কি চাইছো? তুমি যা চাইবে রাবিয়া, আমি নবী তোমাকে আজকে প্রদান করে দেব, দিয়ে দেব। হযরত সাদ রাদি হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় অফার আপনি আমাকে দিয়েছেন, আপনি আমার কাছে আপনি আপনার কাছে আমি চাইছি মুরাফাকাতুকা ফিল জান্নাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে আমি জান্নাতের মধ্যে থাকতে চাই। হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনাকে আপনি আমাকে দিতে চাইছেন, আমি আপনার সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে চাই। নবীর সাহাবীর আকীদা দেখেন, সাহাবী রাসূল তিনি জানতেন যে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা ক্ষমতা, এতটা পাওয়ার দিয়েছে যে নবী যদি চায় তাহলে দুনিয়ার মধ্যে তার উম্মতীদেরকে, তার সাহাবীদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ। আর নবীও বললেন না, আমার সাহাবী, জান্নাত তো বানিয়েছে আল্লাহ, জান্নাতের মালিক তো আল্লাহ, তুমি আমার কাছে কেন জান্নাত চাইছো? আমি জান্নাতের মালিক না। নবী আমার বলে দিলেন, ইয়া আমার সাহাবী, তোমাকে আমি জান্নাত দিয়ে দিলাম, আও গায়রা যালিক, বলো এর চাইতে আর অন্য কিছু তুমি চাও কি চাও না?
নবীকে ওই ক্ষমতা, ওই পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে নবী আমার এই দুনিয়ার মধ্যে বসে বসে আসমানে থাকা জমিনের, আসমানে থাকা জান্নাতকে দুনিয়ার মধ্যে বন্টন করতে আছেন। বলুন সুবহানাল্লাহ। এই পাওয়ার, এই ক্ষমতা আল্লাহকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুবকে দিয়েছেন। তাই কই বলছেন,
চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। ওগো জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। পাথর কদম চুমে বৃক্ষ দেখিলে ঝুমে, পাথর কদম চুমে বৃক্ষ দেখিলে ঝুমে, ঝাঁকে ঝাঁকে সালাম দেয় আসমানের ফেরেশতারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। ওগো জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। মিটবে না সে যে কোনো দিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনো দিন, সে যে রহমতে আলামিন, মিটবে না সে যে কোনো দিন, সে যে রহমতে আলামিন। ওরে জাং আঙ্গুলের প্রতে প্রবাহিত পানির ধারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা। খুশবু ঘামের ফোটাতে থু থু ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোটাতে খুশবু ঘামের ফোঁটাতে থো থো ব্যথা মিটাতে, খুশবু ঘামের ফোঁটাতে থো থো ব্যথা মিটাতে, সেই নবীর আঙ্গুলের পুরুতে প্রবাহিত পানির ধারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, জান্নাতের চাবি যার হাতে তিনি উম্মতের সাহারা, চেহরা নূরেতে ভরা আদর্শ কোরআনের পার। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার ইসলাম, আমি পবিত্র কোরআন হইতে আয়াত তেলাওয়াত করেছিলাম। মহান রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এই দুনিয়ার মধ্যে মৃত্যুকে এবং জীবনকে সৃষ্টি করেছি যাতে আমি যাচাই করতে পারি, পরীক্ষা নিতে পারি যে দুনিয়ার মধ্যে মানুষেরা গিয়ে কোন কে সবচাইতে বেশি উত্তম আমল দুনিয়ার মধ্যে করতে পারছে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে ইমতিহানের জন্য, পরীক্ষার জন্য পাঠিয়েছে। যদি আমি আপনি এই পরীক্ষায় সাকসেসফুল হতে পারি, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি, তাহলে রব্বুল আলামিন কিয়ামতের দিনে হাসরের মাঠে আমাকে আপনাকে জান্নাত প্রদান করবে। আর যদি আমি আপনি এই দুনিয়ার মধ্যে আল্লাহর পরীক্ষার প্রশ্নের উত্তর ভালোভাবে না দিতে পারি, সেই পরীক্ষার পরিস্থিতি ভালো করে করে যদি কবরের মধ্যে না যেতে পারি, তার আগে যদি নিজের নামায় আমলকে ঠিক করে নেওয়ার জন্য আল্লাহর ইবাদত বান্দেগি করে যদি এই দুনিয়া থেকে না যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কিয়ামতে হাসরের মাঠে যে আযাব সৃষ্টি করে রেখেছে আমাদেরকে সেটা ভক্ষণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আশা, যে উদ্দেশ্য নিয়ে আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, আমার আপনার কর্তব্য হচ্ছে, আমার আপনার ডিউটি হচ্ছে, আমাদের উপর অপরিহার্য যে আমরা আল্লাহর সেই ইবাদত বান্দেগি সদা সর্বদাই ঈমানের সঙ্গে আমলকে বাড়িয়ে বাড়িয়ে করতে থাকবো। কারণ আপনি দুনিয়ার মধ্যে মৃত্যু যদি আপনি আল্লাহর ইবাদত বান্দেগী না করেন, আল্লাহর ইবাদত বান্দেগী ছাড়া মানুষ আপনাকে মনে হবে আপনি জীবিত আছেন, আপনার এই দিলের মধ্যে, আপনার এই শরীরের মধ্যে আত্মা আছে, কিন্তু আপনি একটু মৃত্যু মানুষ, আপনার কোনো দাম নাই যদি আপনি আল্লাহর ইবাদত আল্লাহর বান্দেগী করে এই দুনিয়া থেকে না যেতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মরার আগে যেন বেশি বেশি করে আমল করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। এখান থেকে আমি আমার বক্তব্য করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।